দেখেন আমাদের মধ্যে বুড়া বেটির জামাই, এই দেখেন বুড়া বেটির জামাই।
এবার ডাকাতি করতে গিয়ে এলাকাবাসীর কাছে ধরা খেল টিকটকার প্রিন্স মামুন। রাজধানীর উত্তরায় গতকাল রাতে ডাকাতি করতে বের হয়েছিল মামুন ও তার সঙ্গীরা। চুরি করার সময় এলাকাবাসী টের পেয়ে গেলে দৌড়ে পালাতে চায় এই জনপ্রিয় কুখ্যাত টিকটকার প্রিন্স মামুন।
দেখো আমাদের মধ্যে বুড়া বেটির জামাই, এ দেখো বুড়া বেটি, বুড়া বেটির জামাই।
প্রায় সব এলাকাতেই কড়া নিরাপত্তা দিয়ে থাকে ছাত্ররা। গতকাল তার ব্যতিক্রম হয়নি। রাত বাজে তখন তিনটা। এলাকাবাসী গভীর ঘুমে আচ্ছন্ন। এই সুযোগটাকে কাজে লাগাতে চেয়েছিল প্রিন্স মামুন, কিন্তু ডাকাতি শুরু করার পাঁচ মিনিট পরই সে এলাকাবাসীর কাছে ধরা পড়ে যায়। প্রিন্স মামুন এর আগেও জনগণের কাছে গণদোলাই খেয়েছে। সে বেশিরভাগ সময়ই বিভিন্ন অসামাজিক কাজ করে থাকে, কিন্তু এবার সে চুরি ডাকাতি করতে রাস্তায় বেরিয়ে পড়ল। কিন্তু মামুন কেন করলো এমন? তবে প্রিন্স মামুন ভাইরাল হওয়ার জন্য সব কিছুই করতে পারে। মায়ের বয়সী এক মহিলাকে ধর্ষণ করার দায়ে কিছুদিন আগেই সে জেল খেটেছে। এই ভিডিওতে থাকা তথ্যগুলো সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা, তাই ভুল বিভ্রান্তি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।